হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি দেশি মুরগিকে যে যে খাবারগুলো খাবার দিই তা এখন মিক্সড করতেছি। তো দেখতে পারতেছেন আমি এখানে প্রথমত গম নেওয়া হয়েছে, এখানে আমি গম দিয়েছি প্রথম। এখানে আমি চার পাঁচ পদের খাবার মিক্স করে তারপরে খাবার দিই মুরগিদের। এখানে আমি নিয়েছি গম, গমের পর এখানে দিলাম আমি ফিট, এখানে দিলাম কিছু গ্রোয়ার ফিট, গ্রোয়ার ফিট নিলাম কিছু। তারপরে আমি দিব ধান, এখন আমি দিব ধান। এখানে আমি দিলাম ধান কিছু, দেখতে পাচ্ছেন ধান দিলাম। ধানের পর গম, গ্রোয়ার ফিট এবং ধান দেওয়া হলো। এখন আমি দিব ভুট্টা ভাঙা। এখন আমি দিতেছি ভুট্টা ভাঙা। এই যে এখানে দিয়ে দিলাম ভুট্টা ভাঙা। ভুট্টা ভাঙা দেওয়া হয়ে গেল। এখন আমি দিব লেয়ার লেয়ার অন। যেহেতু আমার ডিমোলা মুরগি বেশিরভাগ, যার কারণে এখন আমি দিব লেয়ার লেয়ার অন। এই যে লেয়ার লেয়ার অন দিয়ে দিলাম। লেয়ার লেয়ার অন দিয়ে দিলাম। এখানে পাঁচ রকমের খাবার দিয়েছি আমি। প্রথমে দিয়েছি গম, তারপরে দিয়েছি গ্রোয়ার ফিড, তারপরে দিয়েছি ধান, তারপরে দিয়েছি ভুট্টা ভাঙা, এখন দিলাম লেয়ার লেয়ার ওয়ান। এখন সব খাবারগুলো আমি একসাথে মিক্সড করে নেব। এই যে প্রত্যেকটা খাবার আমি একসাথে মিক্সড করে নেব। দেখতে পারতেছেন প্রত্যেকটা খাবার আমি এখন একসাথে মিক্সড করে নিতেছি। এইভাবেই আমি আমার হাঁস মুরগিগুলোকে খাবার দিই। এগুলো খাবার কিন্তু হাঁসেও খায়, যেহেতু হাঁস আর মুরগি একসাথে পালন করি, তো যখন মুরগিকে দেওয়া হয় হাঁসেও কিন্তু খায়। দেখতেই পারতেছেন খাবারগুলো একদম সুন্দর খাবার, পরিষ্কার খাবার এবং পুষ্টি গুণে ভরা খাবারটা আমি খাওয়াইতেছি। এখন খাবারগুলো আমি মিশিয়ে নেব। সবগুলো খাবার আমার মিক্সড করা হয়ে গেছে। দেখুন খাবারগুলো কত সুন্দর এবং কতটা পুষ্টিগুণে ভরা। আলহামদুলিল্লাহ আমার হাঁস মুরগিগুলো সুস্থ আছে। এখন যেহেতু শীতকাল, তারপরে একটু টেনশন তো আছেই, কেননা শীতের শুরুতেই বেশি সমস্যা হয় এবং শীতের শেষেই সমস্যা হয় বেশি। তো আমি হাঁস মুরগিগুলোকে কৃমির কোর্স করিয়ে ফেলছি। এখন ভিটামিন, ক্যালসিয়াম এইগুলো দিতেছি। তো আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত হাঁস মুরগিগুলো সুস্থ আছে। সবাই দোয়া করবেন যেন সবসময় সুস্থ থাকে। তো এই খাবারগুলো দিলে আশা করি হাঁস মুরগিগুলো সমস্যা হওয়ার কথা না, তারা সবসময় ডিম বাচ্চা করবে এবং সুস্থ থাকবে। তো ভিডিওটা যে পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।